বছর শুরুর দিনটিতে ফেস্টিভ মোডে আমজনতা। বৃহস্পতিবার সকাল থেকে শীতের রোদ গায়ে মেখে দ্বারকেশ্বর নদী তীরে ইন্দাসের সামরঘাটে ব্রিজ সংলগ্ন এলাকায় পরিযায়ী পর্যটকদের পাশাপাশি পিকনিক করতে হাজির অনেকেই। আশেপাশের গ্রামগুলি ছাড়াও দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ এদিন হাজির হয়েছেন দ্বারকেশ্বর নদী তীরের মনোরম এই পরিবেশে। পরিবারের সদস্যদের সঙ্গে পিকনিকে আসা রোনা ধারা তিনি বলছেন, প্রকৃতির মাঝে কিছুটা সময় কাটাতেই এখানে আসা। বছর শুরুর দিনটিতে হই হুল্লোড়, মজা, আনন্দ আর খাওয়া দাওয়ার মাধ্যমে দিনটি তারা কাটাচ্ছেন। কোতুলপুর থেকে আসা বল্টি দাস তিনি বলছেন, এই প্রথম এখানে এলাম, বেশ ভালো লাগছে। সারা দিন ধরে সবার সঙ্গে আনন্দ হবে, সঙ্গে খাওয়া দাওয়ার এলাহি আয়োজন রয়েছে বলে তিনি জানিয়েছেন।
আজকের দিনটা খুব সুন্দর করে একটু বাইরে বেরিয়ে প্রকৃতির সাথেই কাটানো হচ্ছে।
কোথেকে আসা হয়েছে আজকে?
আমরা ওই ব্যাঙাই খাটুল থেকে।
আজকে তো এই নতুন বছর পিকনিক চলছে, সবাই মিলে ফ্যামিলি সবাই মিলে আসা হয়েছে।
হ্যাঁ।
আজকে আনন্দটা কি রকম হচ্ছে, কি কি চলছে আজকে মেনু?
আজকের মেনু ভাত, কফি ঘন্ট, পোস্ত, চাটনি, মাংস, দই, মিষ্টি।
সারা বছর তো একটা আবদ্ধ, তার মধ্যে বছরের এই প্রথম দিনটা যেভাবে নদীর পাড়ে আজকে পিকনিক করতে কেমন লাগছে?
নদীর পাড়ে তো পিকনিক করতে খুব ভালো লাগছে।
নতুন বছরে নতুন কিছু করার চেষ্টা, সবাই মিলে এসেছি এখানে পিকনিক করতে। কখনো আসিনি, এই প্রথমবার এলাম, কিন্তু খুব ভালো লাগছে। সবাই মিলে আনন্দ করে কাটানো হচ্ছে, সবাই মিলে রান্না করব, খাবো।
আজকে কি কি মেনু আছে?
আমাদের আজকে একদম সিম্পল মেনু, দেরি করে যেহেতু বসানো হয়েছে সেই জন্য আলু পোস্ত, চাটনি, মাংস, ভাত, ব্যাস, আর কিছু নেই।
কোথেকে আসা হয়েছে আজকে?
আমরা কোতুলপুর থেকে এসেছি, কোতুলপুর গাঁথি।
এই যে নদীর পাড়ে আজকে দিনটা কাটাতে, সারাদিন কি আছে প্ল্যান নতুন বছরে?
প্ল্যান বলতে এটুকুই, সবাই মিলে আনন্দ করব, রান্না করব, খাবো, বিকেলে একটু বেরোবো, চারদিকে ঘুরতে ঘুরতে সন্ধ্যের মধ্যে বাড়ি চলে যাবো।
আজকে সারাদিন তো খুবই ভালো কাটছে। এই যে এসছি সামরঘাটে পিকনিক করতে, আমরা ইন্দাস থেকে এসছি। এ হচ্ছে আমার কলিগ, আমরা ইন্দাস হসপিটালের স্টাফ নার্স আর কি। এ আমার কলিগ, বোন, সবাই মিলে এসছি। ওই যে দিদি।
সারাদিন আজকে কি প্ল্যান আছে?
সারাদিন প্ল্যান আছে এখানে এই যে এত সবাই পিকনিক করতে এসছে, এদেরকে দেখে আমাদের খুব আনন্দিত আর কি, আমরা খুব আনন্দিত আর কি। আর কি বলবো,
আজকে কি এই নতুন বছরটা আজকে কি পিকনিক করে কাটবে না বেড়ানোর কোনো প্ল্যান আছে?
না, বেরিয়ে আমরা চলে এসেছি অলরেডি ডিসেম্বরে। পুরুলিয়া অযোধ্যা গেছিলাম, বেরিয়ে চলে এসেছি। আর আজকের দিনটা শুধু এইখানের জন্যই, এই সামরঘাটে পিকনিক।
আজকে কি মেনু আছে নতুন বছরে?
নতুন বছরে মেনু আছে, পোস্ত আছে, আলু পোস্ত আছে, আর ডাল হচ্ছে, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি।
সব বন্ধুরা মিলে একসঙ্গে আজকে সারা বছর একটা কাজের মধ্যে থাকা হয়, আজকের দিনটা এই নদীর পাড়ে কাটছে নতুন বছরের, কতটা আনন্দ করছেন?
হ্যাঁ, একদম। এটা তো বলে বোঝানো যাবে না, এটা একদম ভেতর থেকে আর কি, এটা বলে বোঝাতে পারবো না।
আপনার স্বপ্নের বাড়ির জন্য সেরা মার্বেল বেছে নিন। আমাদের মা সারদা মার্বেল অ্যান্ড স্যানিটেশনে পাবেন বিভিন্ন কোম্পানি যেমন কাজারিয়া, সেরা জনসনের হরেক প্রকার নানান টাইলস, মার্বেল ও গ্রানাইট। আপনার বাড়ি, অফিস এবং যে কোনো নির্মাণের জন্য ব্যবহার করুন আপনার পছন্দের দীর্ঘস্থায়ী এবং সেরা সংগ্রহের এই মার্বেলগুলি। বিভিন্ন কোয়ালিটির white marble, Dharmeta marble, Marwar marble, Italian marble, Makrana marble, Calcutta white marble এবং হালকা ও ডিপ কালারের মার্বেল, যা বাড়ির সৌন্দর্যের প্রতীক। বিভিন্ন ধরনের মার্বেলের সঙ্গে একই ছাদের তলায় পেয়ে যাবেন টাইলসের নানান ডিজাইনও। পেয়ে যাবেন 500-রও বেশি ওয়াল টাইলসের ডিসপ্লে ডিজাইন এবং ফ্লোর টাইলসের মধ্যে 3D tiles, double charge tiles, PGVT tiles, roof tiles, parking tiles, god poster tiles, তুলসী মঞ্চ, সিংহাসন ইত্যাদি। গ্রাহকদের জন্য থাকছে বিশেষ আকর্ষণীয় গিফট এবং ইনস্টলমেন্ট পেমেন্ট সুবিধাও। যে কোনো ধরনের মার্বেলের ওপর ফ্রি ডেলিভারি চার্জ। আমাদের গ্রাহকদের সন্তুষ্টি আমাদের লক্ষ্য, তাই দেরি না করে টেকসই এবং অনন্য সুন্দর মার্বেল টাইলস কিনুন, আপনার বাড়িকে সাজান অসাধারণ রূপে। আমাদের ঠিকানা মা সারদা মার্বেল অ্যান্ড স্যানিটেশন, রাজগ্রাম, বাঁকুড়া। যোগাযোগ মাধ্যম 7501776870।